আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায় দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে মিডফোর্ডে বিএনপির একজন কর্মী চাঁদ মিয়া ওরফে সোহাগ যিনি একজন ব্যবসায়ী ছিলেন তো প্রথমে আমরা জানতে পারলাম যে তাকে ব্যবসায়ী হিসেবেই চাঁদা না দেওয়ার কারণে যুবদল নেতা রবিন এবং মবিন পাথর মেরে নৃশংসভাবে আইয়ামে জাহিলিয়াতের যুগের কায়দায় তাকে হত্যা করেছে পরবর্তীতে জানতে পারলাম যে আসলে না তাদের দলীয় কন্দলে আসলে যে ভাঙড়ি দোকান তাঁর সেই দোকানের ভাগ নিয়ে দ্বন্দ্বের জেরেই তাকে হত্যা করা হয়েছে তো এটি নিয়ে নানান আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে কিন্তু আমাদের পিনাকিদা এবং ইলিয়াস ভাইয়ের ব্যাখ্যাটা অন্যরকম তাদের দুজনের দাবি যে এই ঘটনার পেছন থেকে কলকাঠি নেড়েছে ডিজিএফআই অর্থাৎ স্পেশালি ইলিয়াস ভাই যেটা বোঝানোর চেষ্টা করছেন যে এত নৃশংসভাবে একজন মানুষ তার নিজ দলের কর্মীকে হত্যা করতে পারে না একজন মানুষ আরেকজন মানুষকে এতটা নিষ্ঠুরভাবে হত্যা করতে পারে না এটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের দাবি তো তার এই দাবির সপক্ষে তিনি একটা যুক্তি উপস্থাপন করেছেন সেটা হচ্ছে যে যে রবিন এবং মবিন তাকে হত্যা করেছে এই রবিন এবং মবিনকে এমন কিছু ড্রাগ সেবন করিয়েছে ডিজিএফআই যে ড্রাগ সেবনের কারণেই তারা এতটা নৃশংস হয়েছে এতটা নিষ্ঠুর হয়েছে হয়তোবা তার এই যুক্তির সাথে ঘটনার মিলও থাকতে পারে তিনি উদাহরণস্বরূপ দুটি ঘটনা মিলানোর চেষ্টা করেছেন একটা হচ্ছে আপনারা জানেন যে তৎকালীন স্বৈরাচার হাসিনার আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন সহজ সরল তরুণ তাকে ছাত্রলীগের নেতারা ডেকে নিয়ে তাকে ভাত খাইয়েছে ভাত ঠাত খাওয়ানোর পর তাকে হত্যা করেছে তো ওই ঘটনাটাও হয়তো ডিজিএফআই পরিকল্পিতভাবে তাকে বলি বানিয়ে বাংলাদেশের দৃষ্ট দৃশ্যপট পাল্টে দিয়েছিল তো এখানেও হয়তো বাংলাদেশের দৃশ্যপট পাল্টাতে গিয়েই ডিজিএফআই এমন কাজ করতে পারে এখানে আমারও কিছু যুক্তি আছে যে আমরা তো এই ঘটনা একেবারে সচক্ষে দেখেছি তাই না আরও দুটি ঘটনা আমরা সচক্ষে দেখেছি একটা হচ্ছে দু হাজার ছয় সালের আটাশে অক্টোবর লগী বৈঠার তাণ্ডব ছাত্রলীগের আরেকটা হচ্ছে বিশ্বজিৎ হত্যাকাণ্ড যাকে ছাত্রলীগের নেতারা চা দিয়ে উপর্যুপুরি কুপিয়ে হত্যা করেছে তো মানে দু সালের আঠাশে অক্টোবরে ছাত্রশিবিরের সাত আটজন নেতাকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করে লাশের উপর যেভাবে ছাত্রলীগের নেতারা নৃত্য করেছিল এই সোহাগকেও সেভাবেই পাথর মেরে তাকে। নৃশংসভাবে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করেছে এখন প্রশ্ন হলো যে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে ছাত্রলীগের যে সকল নেতারা ছাত্র শিবিরের সাত আটজন নেতাকে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছিল সেটাও কি ডিজিএফআই দ্বারা পূর্ব পরিকল্পিতভাবেই করা হয়েছিল তারাও তো মানুষই ছিল তারাও তো সোহাগকে যেভাবে হত্যা করেছে ঠিক সেভাবেই হত্যা করেছিল তাহলে কি তারাও ড্রাগ অ্যাডিক্ট অ্যাডিক্টেড ছিল এটা একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন হচ্ছে যে দর্জি বিশ্বজিৎকে ছাত্রলীগের নেতারা চাপাতি দিয়ে যেভাবে কুপিয়ে হত্যা করেছে সেটাও কিন্তু কম নৃশংস হত্যা ছিল না প্রশ্ন হলো সেটাও কি ডিজিএফআই এর পূর্ব পরিকল্পিত ছিল তারাও কি ড্রাগ অ্যাডিক্টেড ছিল আমরা জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহজ সরল যে ছেলেটিকে ভাত খাওয়ানোর পর হত্যা করা হয়েছিল তাকে কীভাবে হত্যা করা হয়েছিল আমরা জানি না আমরা দেখি নাই কিন্তু দু হাজার ছয় সালের আটাশে অক্টোবরের ঘটনা বিশ্বজিতের ঘটনা আর সোহাগের ঘটনা এই তিনটা কিন্তু মোটামুটি মেলানো যায় আর একটা ঘটনা মেলানো যায় যদিও সেটা আমরা দেখি নাই আবরার হত্যাকাণ্ড আব্ররকে কিভাবে পিটানো হয়েছিল সেটা তো আমরা ভিডিও ফুটেজে দেখি নাই বাট তার লাশ দেখে আমরা অনুমান করতে পারি যে তাকেও ঠিক এভাবেই নৃশংসভাবে ছাত্রলীগের নেতারা হত্যা করেছিল প্রশ্ন হলো যে আব্ররকে যারা হত্যা করেছিল তারাও কি ড্রাগ অ্যাডিক্টেড ছিল সে ঘটনাও কি ডিজিএফআই পূর্ব পরিকল্পিতভাবে করেছিল এ প্রশ্নগুলো আমি জাতির সামনে রাখতে চাই এই প্রশ্নগুলো ইলিয়াস ভাইকে চাই তো যাই হোক আমি তাদের যুক্তির সাথে দ্বিমত পোষণ করলাম কিন্তু তাদের যুক্তি তাদের ব্যাখ্যা বিশ্লেষণকে আমি শ্রদ্ধা করি যেহেতু মতামত প্রকাশের রাইট সবারই আছে এই জন্য আমিও একটা মতামত উপস্থাপনের মাধ্যমে আমিও কিছু যুক্তি উপস্থাপন করলাম এবং মিলানোর চেষ্টা করলাম এবার আসুন আমরা একটু অন্যভাবে বিষয়টা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে আপনি দেখুন এই লোকটাকে তো আর রাতের বেলায় কোনো জঙ্গলে নিয়ে গিয়ে তারা হত্যা করেনি অথবা রাতের বেলায় গ্রামের মধ্যে বা শহরের মধ্যে যখন কোনো লোকজন থাকে না ওই সময় তারা হত্যা করেছে বিষয়টা তো এরকম না এই লোকটাকে যখন মারা হচ্ছিল তখন তো আশপাশে একশত মানুষ না থাকলেও তো চল্লিশ পঞ্চাশ জন মানুষ ছিল তাই না হয়তো আপনারা বলবেন যে না ভাই একশত মানুষই ছিল আশপাশের লোকজন দেখে বোঝা যায় যে তো মানুষই ছিল আপনারা একটু লক্ষ্য করুন তো এই লোকটা মারা গেছে মানে অলমোস্ট মারা গেছে রকম যানটা আছে তারপরও তার বুকের উপর পাথর নিক্ষেপ করা হলো তার মাথার উপর পাথর নিক্ষেপ করা হলো যখন একেবার মারা গেছে তখন মাথায় লাথি মারা হলো বুকের উপরে জাম করা হলো মানে এত বিভৎস যেটা অকল্পনীয় এই ইলিয়াস ভাই বলেছেন যে একজন মানুষ আরেকজন মানুষকে মারার ক্ষেত্রে এতটা নিষ্ঠুর হতে পারে না এই কথার সাথে আমি একেবারে দ্বিমত পোষণ করতে পারি না মানে এতটা নিষ্ঠুর একজন মানুষ কেমনে হয় মানে এটা হলো প্রশ্নের জায়গা এনিওয়ে তো আপনি বুঝার চেষ্টা করেন যে তাকে প্রথমে নিশ্চয়ই পিটানো হয়েছে পিটানোর ভিডিও ফুটেজ আমরা দেখি নাই পিটিয়ে তাকে আধা মারা করা হয় আধা মারা করার পরই তো তাকে পাথর মারা হয় তারপরে একেবার নিশ্চিত মৃত জেনেও তার লাশের উপর নৃত্য করা হয় তো এই সব ঘটনা তো আশপাশের লোকজন দেখতেছে তাকায়া যিনি ক্যামেরাবন্দি করেছেন হয়তো তার সেই সাহসটা হয় নাই এমনও হতে পারে প্রশ্ন আসছে যে ভিডিওটা করলো কে আর এই ভিডিও ফুটেজটা সাংবাদিকদের কাছে সরবরাহ করলো কে এবং হেডলাইনটা কি হবে এইটা কারাই বা সরবরাহ করলো সব মিডিয়ায় একই নিউজ এ সমস্ত প্রশ্নও যৌক্তিক আগেকার স্বৈরাচার হাসিনার আমলে তো পুলিশের বিবৃতির আলোকেই নিউজ করা হতো র্যাবের বিবৃতির আলোকেই নিউজ করা হতো ডিজিএফআই এনএসআই বা সেনাবাহিনীর বিবৃতির আলোকেই নিউজ করা হতো হয়তো এখনও সেই সিলসিলাটা চালু আছে কারণ সেই প্রশাসনই তো আছে সেই ডিজিএফআই তো আছে বলা যায় সেই সেনাবাহিনী আছে অল্প কিছু রদবদল করা হয়েছে আমার প্রশ্ন হল যে একজন মানুষকে এত নিরশংসভাবে হত্যা করা হচ্ছে কিন্তু একজন মানুষও ঠেকাতে গেল না যারা ঠেকাতে যায়নি তাদের হৃদয়ে কতটা শক্ত আমরা ভিডিও দেখতে পারতেছি না আমরা ভিডিওটা পুরা দেখতে পারতেছি না মানে আমরা নিতে পারতেছি না ভিডিওটাই আমরা নিতে পারতেছি না আর যাদের চোখের সামনে সরাসরি হত্যা করা হচ্ছে নৃশংসভাবে তারা এই নৃশংস হত্যাকাণ্ড একেবারে স্পটে কেমনে দেখলো কিভাবে সহ্য করলো এটা হলো আমার প্রশ্নের জায়গা তো যাই হোক এ ব্যাপারে আমার এই এই এলো কথা এখন এই ঘটনার পর সারা দেশে বিএনপির উপরে ছাত্র জনতা সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের জনগণ যে পরিমাণ খেপেছে মানে বিএনপি গত পনেরো বছরে আওয়ামী লীগ দ্বারা যতটানা ডলা খেয়েছে এই একটি ঘটনায় বিএনপি তার থেকে শতগুণ বেশি ডলা খেয়েছে মানে সৈরাচার হাসিনা তো ডলা দিয়েছে বিভিন্নভাবে রাজনৈতিকভাবে তো ডলা দিয়েছেই মানে শারীরিক ডলা দিয়েছে কিন্তু এই ঘটনার পর সারা বাংলাদেশে বিএনপি রাজনৈতিকভাবে মানে স্মরণকালের সবচেয়ে বড় ডলা খেয়েছে এবং তাদের এরকম ডলা খাওয়া দরকার ছিল কেন দেখেন সারা বাংলাদেশে তারা নরক বানিয়ে ফেলেছে চাঁদাবাজির স্বর্গরাজ্যে রূপান্তরিত করেছে মানে বিএনপি কারোর কথা নিচ্ছে না কারোর পরামর্শ নিচ্ছে না কে না তাদেরকে পরামর্শ দিয়েছে আপনি দেখেন কন কিলিয়াস পিনাকি আমি তারপরে মাসুম ভাই সহ আমরা অনেকেই পনেরো বছর কথা বলেছি সৈরাচার হাসিনার বিরুদ্ধে পক্ষান্তরে বিএনপি আর জামাতের পক্ষে তাই না তো পনেরোটা বছর যে দলের পক্ষে আমরা সংগ্রাম করলাম সেই দলটার দুর্নীতি চাঁদাবাজি টেন্ডারবাজি টেম্পো স্ট্যান্ড দখল বাস স্ট্যান্ড দখল চিন্তায় রাহাজানির ধর্ষণ ইয়াবা কারবারি মাস্তানি লম্পটি এসমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বিএনপিকে পরামর্শ দিতে গিয়ে আমরা আজকে বিএনপির চক্ষুশুল হয়েছি আমরা জামাতি হয়ে গেছি আমরা রাজাকার হয়ে গেছি আমরা গুজববাজ হয়ে গেছি আমাদেরকে হুমকি দেওয়া হয় ঠিক যেভাবে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ হুমকি দিত তো এখন প্রশ্ন হল যে এই যে ডলাটা খাইলো বিএনপি এই জায়গা থেকেও কি বিএনপির শিক্ষা হয়েছে আমি দেখছি না আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা ছাত্র শিবিরের সাবেক সভাপতি হাওয়ার্ড ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক আমাদের সেনেহের ডক্টর মির্জা তিনি কোনো একটা টক শোতে কোনো একটা টক শোতে সম্ভবত সেই টক শোতে বিএনপির কোনো একজন নেতা ছিলেন তো তিনি সেই নেতাকে মানে সংস্কার নিয়ে কথা বলতে গিয়ে উনি পরামর্শ দিয়েছিলেন যে রাষ্ট্রীয় সংস্কারের আগে আপনাদের দলে সংস্কার করা বেশি প্রয়োজন আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দেন তাদেরকে রাষ্ট্র সংস্কার কাজ করতে দেন আর এই টাইমটাতে আপনারা আপনাদের দলের সংস্কার করেন তাহলে কাজে লাগবে আপনাদের দলই তো আসলে ভঙ্গুর অবস্থানে আছে আপনাদের দলটা আগে সংস্কার করা দরকার কিন্তু বিএনপির সেই নেতা তার এই কথার কোনো গুরুত্বই দেই নাই আজকে দেখেন মিলে গেল কি না তারা যদি বিএনপি দল হিসাবে সংস্কারে হাত দিত তাহলে কি বিএনপির আজকে এই পরিণতি হয় আপনি দেখেন এই চাঁদাবাজি টেন্ডারবাজি মানে কি বলে টেম্পুস্ট্যান্ড দখল বাস দখল এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ দেওয়ার কারণে এবং মিডিয়া নিউজ করার কারণে আপনার সাড়ে চার হাজার নেতাকর্মীকে বিএনপি না বিএনপি বহিষ্কার করেছে সাড়ে চার হাজার আমি বিএনপি কে বলতে চাই চাঁদাবাজি কি বন্ধ হয়েছে সাড়ে চার হাজার নেতাকে তারা বহিষ্কার করার পর চাঁদাবাজি কি বন্ধ হয়েছে বন্ধ কিন্তু হয় নাই আচ্ছা তো সংস্কার যদি তারা না করে যেহেতু বন্ধ হয় নাই সংস্কার যদি তারা না করে তাহলে সামনে তারা আরও সার হাজার আরও সাড়ে চার হাজার নেতাকেও যদি বহিষ্কার করে তারপরেও বিএনপি যে জায়গা আছে সেই জায়গায় থাকবে তার মানে বিএনপি আরও ডলা খাবে যতক্ষণ বিএনপি তার দলের সংস্কার না আনছে ততক্ষণ বিএনপি আরো ডলা খাবে আপনি দেখেন এই যে এখন থেকে ঘন্টা আগে ডেইলি স্টার এটা তো আপনাদেরই পছন্দের পত্রিকা বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে দুর্বৃত্তদের নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে বিএনপি শুদ্ধি অভিযান শুরু এটা হলো তাদের নিউজের হেডলাইন কিন্তু ফেসবুকে তারা লিখেছে গত এগারো মাসে দেশব্যাপী উনপঞ্চাশটি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে যেখানে সাতাশি জন নিহত এবং তিন হাজার নয়শো জন আহত হয়েছেন এসব ঘটনার মধ্যে তিনশো বত্রিশটির সঙ্গে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো জড়িত ছিল এবং এই নিহতদের মধ্যে অন্তত সাতাত্তর জন এবং আহতদের মধ্যে তিন হাজার ছয়শো তিপ্পান্ন জন বিএনপির নেতাকর্মী এখন আমাকে বলেন ইলিয়াস ভাই পিনাকিদা প্রশ্ন করছেন যে কোনো মানুষ এমন এতটা নিষ্ঠুর হতে পারে না কথা হলো যে খুনের কিছু ধরন থাকে তো তারা নিজেরাই প্রায় জন নেতাকর্মীকে নিজেরাই হত্যা করেছে অন্য দল তো আর হত্যা করে নাই নিজেরাই অভ্যন্তরীণ কন্দলের কারণে নিজেদের দলেরই প্রায় একশত জন নেতাকর্মীকে হত্যা করেছে হয়তো সেই হত্যাগুলোর ধরন আলাদা ছিল এইটার মতো এতটা নিষ্ঠুর ছিল না এই তো তো একজন মানুষকে মেরে ফেলা এর থেকে নিষ্ঠুরতার কি হতে পারে তো মানুষকে মারা মানুষকে হত্যা করা মানুষকে মেরে ফেলা এটা তো বিএনপি যুব দল ছাত্র দলের খানদানি পেশা একসময় তারেক রহমান বলতেন হুম মানে ডাকাতি করা চুরি করা এটা তো আওয়ামী লীগের খানদানি পেশা এটা তারেক রহমান বলেছিলেন এক সময় সুরাচার হাসিনার আমলে আজ থেকে হয়তো পাঁচ ছয় বছর আগের বক্তব্য বলছি আজকে আমি বলতে বলতে বাধ্য হচ্ছি মানুষ হত্যা করা নিজেদের দলের নেতাকর্মী হলেও মানুষ হত্যা করা এটা বিএনপি যুবদল ছাত্র দলের খানদানি পেশা চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি বাজার দখল টেম্পো স্ট্যান্ড দখল বাস স্ট্যান্ড দখল এগুলো বিএনপি যুবদল ছাত্র দলের খানদানি পেশা তো এই যে অবস্থা এই অবস্থার মধ্যে যে বিএনপির কোনো পরিবর্তন হয়নি বিএনপি যে কোনো শিক্ষা নেয়নি তার প্রমাণ হচ্ছে দুলু সাহেব কি বলেছেন দুলু সাহেব বলেছেন যে বিএনপি খুবই শান্তিপ্রিয় একটি রাজনৈতিক দল বলেন এইরকম একটা ঘটনার পর সেই দলের একজন নেতা যদি বলে বিএনপি একটি শান্তিপূর্ণ রাজনৈতিক দল মানুষ হাসাহাসি করবে না হাসাহাসি করতেছে তার এই বক্তব্য যে মিডিয়ার ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে আপনি সেখানে কমেন্টগুলো পড়েন আর রিয়াক্টগুলো আলাদা করেন বেশিরভাগই হাসাহাসির রিয়াক্ট বেশিরভাগ ভাগই তাকে নিয়ে ট্রল এই সময় কি এই বক্তব্য সাজে আমাকে বলেন আরেকজন নেতা সে বিএনপির একজন মনোনীত প্রার্থীকে বলছে যে কি বলবো তোমরা যারা বিএনপি করো হ্যাঁ তারা এই মানে মনোনয়ন প্রত্যাশী এই মনোনীত নেতাকে নেতার পায়ে সিজদা করো না আলিক আমি আমার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছি সেখান থেকে দেখিয়ে আসতে পারেন আমি বেশি বললাম না আপনারা তো লজ্জা পাবেন আপনারা কথায় কথায় জামাতকে কটাক্ষ করেন তারা কি বেহেস্তের টিকিট বিক্রি করতেছে বেহেস্তের টিকিট কারা বিক্রি করে জামাত কোনো দিন বলেছে যে অমোক নেতার পায়ে সিজদা করো সিজদা কি ধর্মীয় শব্দ না ধর্মীয় শব্দ তো তো জামাত তো একটা ধর্মীয় রাজনৈতিক দল এই জাতীয় উদ্ভট শিরকি কোনো কথাবার্তা জামাতের কোনো নেতার মধ্যে মুখ থেকে শুনেছেন আরে নেতার কথা দেন। কোন কর্মীর মুখ থেকে শুনেছেন আল্লাহ ছাড়া কাউকে সিজা করা যায় অথচ তিনি কিভাবে বললেন তোমরা যারা বিএনপি করো তাকে তার পায়ে সিসা করো না এই কথা যে বলে তার ইমান থাকে বলেন আমাকে কয়েকদিন আগে এই বিএনপির নেতাই কোন একজন বিএনপির নেতা বলছিলেন যে তারেক রহমানের নাম নিতে হলে উজু করে নিতে হবে চিন্তা করা যায় রাসুল্লাহ সাল্লা সাল্লামের নাম নিতে উজু লাগে আল্লাহর নাম নিতে উজু লাগে উজু লাগে না অথচ বিএনপির নেতার নাম নিতে উজু লাগে এই সমস্ত উদ্ভট কথাবার্তা তো আপনারাই বলেন বেহস্তার টিকিট তো আপনারাই বিক্রি করেন অথচ টল করেন আর একটা দল নিয়ে তারা তো ধর্মীয় রাজনীতি করে তারা দুই একটা ফতোয়া দিতেই পারে দেওয়ার যোগ্যতা তাদের আছে ফতোয়া দেওয়ার যোগ্যতা আপনাদের আছে আল্লাহ ছাড়া কাউকে সিদ্ধা করা যায় না কিন্তু আপনাদের নেতা বলেন যে তোমরা যারা বিএনপি করো তোমরা এই সমস্ত বক্তব্য দিয়ে তারা কি বোঝাতে চাচ্ছে তারা নাকি আবার আইনের শাসন প্রতিষ্ঠা করবে তারা যদি ক্ষমতায় যায় আইনের শাসন প্রতিষ্ঠা করবে এই মুহূর্তে বিএনপির নেতাদের এই সমস্ত বক্তব্য নিয়ে মানুষ ট্রল করতেছে হাসাহাসি করতেছে তোমরা কেমন আইনের শাসন প্রতিষ্ঠা করবে তা তো এখনই দেখা যাচ্ছে এখনই দেখা যাচ্ছে আমার কথা হলো যে এক সুহাগকে নিয়ে তারা মানে এত মানে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে এক সোহাগকে নিয়ে কি বলবে বুঝতে পারতেছে না হ্যাঁ আবার তারাই মিছিল টিছিল করেছে সুহাগ তো একজন এই যে বাকি যে ছিয়াত্তর জন ডেলিস্টারের রিপোর্ট অনুযায়ী বাকি যে ছিয়াত্তর জনকে মারছেন আপনারা সেই ছিয়াত্তর জনের বিচারের দাবিতে তো মিছিল করলেন না সেই নেতা অথবা কর্মী আপনারাই মারছেন তাই না তো এক আপনাদের দলের দুইজন নেতা হত্যা করলো নৃশংসভাবে তাকে যেন বিচারের আওতায় আনা হয় তার যেন মৃত্যুদণ্ড হয় বা ফাঁসি হয় এই দাবিতে বিচারের দাবিতে আপনারা আন্দোলন করলেন ছাত্রদল তাই না তো এক সোহাগের জন্য আন্দোলন করলেন আর বাকি যে ছিয়াত্তর জনকে আপনারা মেরেছেন হত্যা করেছেন তাদের বিচারের জন্য তো একদিনও মাঠে নামেন নাই বিষয়টা হচ্ছে কি ওই যে কয়েকদিন ফেসবুকে খুব লেখালেখি হচ্ছে যে চাঁদা তোলে পল্টনে চলে যায় লন্ডনে এই একটা কথা আমরা শুনতে পাচ্ছি আর একটা কথা শুনতে পাচ্ছি যে চাঁদা আনলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেপ্তার আসলেই তাই চাঁদা তুলে আইনি দিতে পারলে কেউ যদি না জানে কেউ যদি না বুঝতে পারে তাহলে তাকে পুরস্কার দেন কিন্তু ধরা পড়লেই দল থেকে বহিষ্কার করেন আর ভাইরাল হয়ে গেলে তখন তাকে গ্রেপ্তার করানোর ব্যবস্থা করে দেন তখন আন্দোলনে নামেন বিচারের দাবিতে মিছিল করেন মিটিং করেন র্যালি করেন এই তো আপনাদের চরিত্র তো আপনারা আরো ডলা খাবেন আরো ডলা খাবেন সামনে সময় আসতেছে আরো হ্যাঁ এতদিন তো এমন ভাব নিছিলেন যে আপনারাই সরকারে বলতেন যে আমরা এখন চিন্তা করতেছি কে বিরোধী দল হবে মানে আপনারা চলে গেছেন অলরেডি মানে সরকারে কারা যাবে সেটা অলরেডি অলরেডি হয়ে গেছে অপেক্ষা করেন এত গুর আধাসের না এত গুর আধাসের না যে ডলারটা খাইছেন না হ্যাঁ ওই স্বপ্ন হয়তো আর বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ ওই স্বপ্ন আর বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ পৃথিবীতে এমন কোন ঘটনা দেখেছেন যে একটা দল ক্ষমতায় যাওয়ার আগেই সেই দলের পতন চায় পৃথিবীর কোন দেশের কোনো জনগণের এরকম অ্যাক্টিভিটি দেখেছেন দেখেন নাই আপনারা ইতিহাস সৃষ্টি করেছেন আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই জনগণ আপনাদের পতন চায় আজব না একটা একটা বিশ্ব রেকর্ড পৃথিবীর কোনো দেশের জনগণ কোনো একটা রাজনৈতিক দলের ব্যাপারে এতটা নেতিবাচক ধারণা পোষণ করে কিনা আমার জানা নেই কিন্তু আপনাদের ব্যাপারে বাংলাদেশের জনগণ এতটা নেতিবাচক ধারণা করে যে আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই আপনাদের পতন চায় আপনারা আরও ডলা খাবেন এবং আমি বিশ্বাস করি আমার অ্যানালাইসিস বলে আগামীতে সরকারে আপনারা আসতেছেন না ইনশাল্লাহ সরকারে আপনারা আসতেছেন না ইনশাআল্লাহ আপনারা আওয়ামী লীগের ভোট টানতে গিয়ে নিজেদের ঝুলায় যে ভোটগুলো ছিল সেগুলো হারাতে শুরু করেছেন এই যে এই এই যে ডলারটা খাইছেন না এই ডলাতেই আপনাদের থার্টি পার্সেন্ট ভোট নাই আপনাদের যে ভোট সেই ভোটের থার্টি পার্সেন্ট নাই অলরেডি নাই আপনি বলবেন তথ্য পাইলেন কোথায় এটা আমার হাইপোথিসিস এটা আমার অ্যানালাইসিস আমি আমার মতো করে যেভাবে বুঝি একটা মন্তব্য করলাম আমার মন্তব্য ভুল হতে পারে ভুল হতে পারে বাট খণ্ডন করার রাইট আপনার আছে পারলে আপনি খণ্ডন করেন এখনো সময় আছে দলের সংস্কার আনেন দেখেন ছাত্র দলে ছাত্র দলে একজন অ ছাত্রকে সভাপতির পদে বসিয়ে রেখেছেন যার কোনো মেধা নাই অযোগ্য একজন মানুষ অযোগ্য একজন মানুষকে ছাত্র দলের সভাপতির পদে বসিয়ে রেখেছেন বর্তমান প্রেক্ষাপটটা এমন হয়ে গেছে এক সময় আমরা বলতাম যে কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করে না আজকে এখন আমরা বলতে বাধ্য হচ্ছে কোনো ভালো মানুষ বিএনপি করে না কোনো যোগ্য মানুষ বিএনপি করে না সব অথর্ব অশিক্ষিত মূর্খ অপদার্থ তারা এখন বিএনপি করে কারণ এই যে একটাই এই যে চাঁদাবাজি দুর্নীতি খুন রাহাজানি বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড দখল বাজার দখল এই যে স্বর্গরাজ্যটা তৈরি করেছেন না এই কামগুলো কি কোনো শিক্ষিত মানুষ করে কোন কোন শিক্ষিত মানুষ চাঁদাবাজি করতে পারে যে শিক্ষিত তার একটা আদর্শ থাকে তার একটা নীতি থাকে শিক্ষিত মানুষ কখনো চাঁদাবাজি করতে পারে না শিক্ষিত মানুষ কখনো খুনুখুনিতে জড়িত হয়ে হতে পারে না শিক্ষিত মানুষ টেম্পো স্ট্যান্ড দখল করে না বাস স্ট্যান্ড দখল করে না বাজার দখল করে না একজন শিক্ষিত মানুষ না খেয়ে মরলেও ভিক্ষার ঝুলি নিয়ে দোকানে দোকানে গিয়ে চাঁদা আদায় করে না একজন শিক্ষিত মানুষ কোন শিক্ষিত মানুষ এখন বিএনপি করে না অতএব দলের সংস্কার আনেন পিনাকি ইলিয়াস আমি মাসুম যারাই আছে আমরা কথাবার্তা বলতেছি তো আপনাদের বিরুদ্ধে আপনাদের পরামর্শ দিচ্ছি কিন্তু আপনারা পরামর্শ নিচ্ছেন না আমাদেরকে শত্রু বানাচ্ছেন তাদের লাভ কার হবে লাভ কার হবে আপনারই ক্ষতি হবে আমাদের লাভও হবে না ক্ষতিও হবে না আমরা যুক্তরাষ্ট্রে থাকি আপনারা দেশে থাকবেন সরকারে না গেলে ক্ষতি আপনাদের হবে আমাদের কিছুই হবে না